আসুন আমরা সবাই প্রফেসর ডক্টর ইউনূসের পাশে দাঁড়াই। আন্তর্জাতিক সম্প্রদায় ডক্টর ইউনূসের পক্ষে সোচ্চার হচ্ছে, তার আগে থেকেই সোচ্চার, কিন্তু আরও কঠোর হচ্ছে। ডক্টর ইউনূসকে নিয়ে সরকার যা শুরু করছে, শুধু ডক্টর ইউনূসের সাথে এই আচরণ করার কারণে, আমি আগেই বলেছি, ডক্টর ইউনূসকে কেন্দ্র করে, ডক্টর ইউনূসকে একটা ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহার করে সরকার পশ্চিমাদের সাথে এক ধরনের জুয়া খেলায় নেমেছে। তো এই জুয়া খেলায় যে কোনো সময় সরকার হেরে যেতে পারে, মুহূর্তের মধ্যেই সরকারের সব পরিকল্পনা তাসের ঘরের মতো তছনছ হয়ে যেতে পারে। কারণ it's gambling, জুয়া খেলার ফল এরকমই, সুফল আসতে পারে যে কোনো সময়। নানান তৎপরতা আমরা লক্ষ্য করছি, সরকারও ঝুঁকি নিচ্ছে, ইতিহাসের বড় বড়তম নির্যাতন চালাচ্ছে ডক্টর ইউনূসের উপর। এখন ডক্টর ইউনূসের উপর নির্যাতন তো আর তাকে গায়ে হাত দেওয়া নয়, তা গায়ে হাত দেওয়ার কমও তো হচ্ছে না, তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না তার নিজ অফিসে। বলা হচ্ছে যে আপনি কে, আপনারা কারা, কার লোক, কেন এখানে আসছেন? নিজ বাড়িতে ঢুকতে হলে এভাবে অনুমতি নিতে হয়, কিংবা অনুমতি নিয়েও ঢুকতে পারে না, বা প্রশ্নের মুখোমুখি হতে হয়। তো এটা নিয়ে ডক্টর ইউনূসের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। দর্শক, আন্তর্জাতিক সম্প্রদায় তো আপনারা দেখেছেন শত শত নোবেল লরেট, এবং দিন দিন সেটা বাড়ছে। নোবেল লরেটরা ডক্টর ইউনূসের পক্ষে দাঁড়াচ্ছে, এই সংখ্যাটা বাড়ছে। পৃথিবীর বিভিন্ন দেশের সাবেক প্রেসিডেন্ট, জাতিসংঘের সাবেক মহাসচিব, এরা ডক্টর ইউনূসের পক্ষে দাঁড়াচ্ছে, এই সংখ্যাটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। যুক্তরাষ্ট্রের বার্তা ডক্টর ইউনূসের বিষয়ে আরও কঠোর হচ্ছে, জাতিসংঘের বার্তা আরও কঠোর হচ্ছে। তো এখন সরকার যে ঝুঁকি নিচ্ছে, তাতে যদি হিসাব নিকাশে না মিলে, জুয়া খেলায় যদি সরকার হেরে যায়, তাহলে এক ডক্টর ইউনূসের কারণে এই সরকারের 12টা বাজতে পারে, যে কোনো সময় কিছু একটা হয়ে যেতে পারে। যেহেতু জুয়া খেলা সরকার জিতেও যেতে পারে, সরকার ঝুঁকি নিয়েছে, বলা যায় না। তবে সরকার ঝুঁকিতে আছে, সরকার is on the risk, এটা আপনাদেরকে আমি বলতে পারি। দর্শক, ডক্টর ইউনূসের ইস্যুতে কঠিন বার্তা দিয়েছে এবার জাতিসংঘ। দেশে বিদেশে এরকম নানান outfit, actors, state actors, non state actors ইউনূসের পক্ষে দাঁড়াচ্ছে। আমাদেরও নাগরিক হিসাবে উচিত তার পক্ষে দাঁড়ানো, কারণ তিনি মজলুম, একজন মজলুমের পক্ষে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। তাকে বলা হয় সুদখোর। অনেক হুজুররা প্রশ্ন করেন, ভাই একজন সুদখোরের পক্ষে এরকম কথা বলেন? না, এই রাষ্ট্র, এই সরকার যতটা সুদখোর, তার চাইতে ডক্টর ইউনূসের পাপ অনেক কম, যদি তিনি সুদ খেয়েও থাকেন। কারণ ডক্টর ইউনূস নিজে খান না, তার যে প্রতিষ্ঠান, এগুলোতে সুদি কাঠামো আছে। টোটাল বাংলাদেশি অর্থনীতি সিস্টেমটাই তো সুদি কাঠামো। তবে ডক্টর ইউনূস যেহেতু সোশ্যাল বিজনেস করেন, নিজে প্রফিট নেন না, প্রফিট রিইনভেস্ট করেন, বরং এটা হচ্ছে সুদ হয়ে গেলে, আমি সুদকে জায়েজ বলছি না, বা ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকে এগুলোকেও জায়েজ বলছি না, সুদ হয়ে গেলে সেটা হালালাইজ করার একটা পদ্ধতি আছে। তো ডক্টর ইউনূসের সোশ্যাল বিজনেস অনেকটা ওই হালালাইজ পদ্ধতির মতো। অতএব বাংলাদেশের যে কোনো সুদি ব্যবসার চাইতে, ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, এগুলোর চাইতে ডক্টর ইউনূসের পাপ কিছুটা হলেও কম হয়, অ্যাটলিস্ট এতটুকু আমি বলতে পারি। অতএব আর মজলুম ব্যক্তি সে নাস্তিক হলেও তার পক্ষে আপনাকে দাঁড়াতে হবে, কারণ আপনি কোনো নাস্তিকের পক্ষে দাঁড়াচ্ছেন না, আপনি একজন মজলুমের পক্ষে দাঁড়াচ্ছেন। এটাই হচ্ছে আপনার ইমান। এজন্য আমরা বলবো যে আসুন আমরা সবাই ডক্টর ইউনূস স্যারের পক্ষে দাঁড়াই। শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার বিভিন্ন প্রতিষ্ঠান নিয়ে একটি মহলের আচরণে জাতিসংঘ চরমভাবে উদ্বিগ্ন বলে জানিয়েছেন বিশ্ব সংস্থার মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টেফেন ডুজারিক। তাহলে নিঃসন্দেহে এটা সরকারের মদদে একটি মহল সরকারি দলের পৃষ্ঠপোষকতায় ডক্টর ইউনূসের সাথে ঘৃণ্য আচরণ করছে, ঝাড়ু লাঠিসোঁটা নিয়ে তার অফিসের সামনে অবস্থান নিচ্ছে, দখল করছে একের পর এক। বাংলাদেশের ডক্টর ইউনূসের প্রতি একটি মহলের বিদ্বেষমূলক আচরণে উদ্বেগের বিষয়টি স্পষ্ট করে মুখপাত্র স্টেফেন ডুজারিক বলেন, ডক্টর ইউনূস জাতিসংঘের অত্যন্ত মর্যাদা সম্পন্ন গুরুত্বপূর্ণ অংশীদার। তার বিরুদ্ধে বাংলাদেশে যা ঘটছে তা চরম উদ্বেগের। যখন কূটনীতিতে চরম উদ্বেগ শব্দটা ব্যবহার করা হয় তখন it's very serious, অর্থাৎ সিরিয়াস টার্ম এখানে ব্যবহার করা হচ্ছে। তো এগুলো আসলে জমে থাকে, এরকম উদ্বেগ জাতিসংঘ গত 15 বছর অনেকবার বলেছে, এগুলো সব জমা হচ্ছে। এই জমা হওয়া উদ্বেগ যে কোনো সময় প্রস্ফুটিত হতে পারে, তাতেই সরকারের 12টা বাজতে পারে। একটি মহলের বিরুদ্ধে ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক গ্রামীণের একাধিক কার্যালয় জোর করে দখল নেওয়ার অভিযোগ প্রসঙ্গে জাতিসংঘের দৃষ্টি আকর্ষণ করে এক সাংবাদিক জানতে চান। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে বলেছেন, সরকার দলীয় লোকেরা তার সব গ্রামীণ কার্যালয় দখল নিয়েছে। আপনি হয়তো জানেন যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে নতুন করে আরেকটি মামলা দায়ের করছে ক্ষমতাসীন সরকার। তার এই আশঙ্কাজনক পরিস্থিতির বিষয়ে জাতিসংঘের মহাসচিবকে অবগত রয়েছেন? উত্তরে স্টিফেন ডুজারিক বলেন, বিষয়টি নিয়ে আমরা খুব ভালো করেই অবগত রয়েছি, মানে গভীরভাবে জাতিসংঘ এটা অবজার্ভ করছে। আমি দ্ব্যর্থহীনভাবে আবার বলতে চাই, ডক্টর ইউনূস জাতিসংঘের কাছে খুব মর্যাদা সম্পন্ন একজন ব্যক্তি। তিনি জাতিসংঘের একজন অংশীদার হিসাবে বছর জুড়ে আনুষ্ঠানিকভাবে এবং অনানুষ্ঠানিক বিভিন্ন কর্মসূচি দূত হিসাবে অংশ নেন। Millennium Development Goals, Sustainable Development Goals সহ সংস্থার বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি তিনি সহযোগিতা করে থাকেন। ডক্টর ইউনূসের কেন্দ্র করে বাংলাদেশের যেসব ঘটনা ঘটছে তা আমাদের চরমভাবে উদ্বিগ্ন করে তুলছে। ডক্টর ইউনূস নিজেই একজন অ্যাক্টর, বাংলাদেশ জাতিসংঘের মেম্বার, আর ডক্টর ইউনূস নিজেই সেরকম মেম্বার না হলেও সে আলাদা একটা দেশের মতো মর্যাদা পায়। যাই হোক দর্শক, আপনারা বুঝতে পারছেন যে অনেকেই সোচ্চার হচ্ছে। তো এই যে সোচ্চার হওয়া, এই উদ্বেগ, এগুলো সুফল আসছে, আসবে, সরকার আরও বেশি চাপে পড়বে।